আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে যাবে তার সঙ্গে কি কি ঘটনা ঘটবে। তাই এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে যাবে তাকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে পোড়াতে পোড়াতে ছাই বানিয়ে ফেলবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিসসালামকে বলবেন, জিব্রাইল, তুমি জাহান্নামের মধ্যে যাও, একটা মাত্র আমাকে সেজদা দিয়েছে এরকম কাউকে খুঁজে পাওয়া যায় কিনা দেখে আসো। জিব্রাইল আলাইহিসসালাম খুঁজে খুঁজে কাউকে পাবে না। তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আবার খোঁজো। তখন জিব্রাইল আলাইহিসসালাম খুঁজে খুঁজে একজন ব্যক্তিকে পাবে যার মধ্যে সামান্য পরিমাণ ছিটেফোঁটা ঈমান রয়েছে। তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, যেহেতু ওই ব্যক্তির মধ্যে সামান্য পরিমাণ ছিটেফোঁটা ঈমান রয়েছে, তাই ওই ব্যক্তিকে jahannam থেকে বের করে একটা নির্দিষ্ট দূরত্বে রেখে আসো, কিন্তু জাহান্নামের লেলিহান শিখাতে তার শরীর ঝলসে যাবে। তখন ওই ব্যক্তি আল্লাহকে ডেকে বলবে, মাবুদ, আমি তোমার কাছে কিছুই চাই না, jahannam থেকে তুমি আমাকে বের করেছো, জীবন নদীর পানি তুমি আমার গায়ে ঢেলে দিয়েছো, আমি আবার সজীবতা ফিরে পেয়েছি। আমি তোমার কাছে জান্নাত চাই না, শুধু নিরাপদ একটা দূরত্বে আমাকে রেখে আসো, যেন জাহান্নামের আগুন আমাকে কষ্ট দিতে না পারে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ঠিক আছে, কিন্তু আমার সাথে একটা চুক্তি করতে হবে। আমি তোমাকে jahannam থেকে দূরে রেখে আসব, কিন্তু তুমি আমার কাছে আর কিছুই চাইবে না। তখন ওই ব্যক্তি বলবে, আমি রাজি। তখন আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিসসালামকে বলবেন, এই ব্যক্তিকে এমন দূরে রেখে আসো যেন জাহান্নামের আগুন তাকে কষ্ট দিতে না পারে। তারপর ওই ব্যক্তি অনেক দিন ওখানে আনন্দে থাকবে, আল্লাহ শুকরিয়া আদায় করবে। সে মনে মনে বলবে, বেঁচে গিয়েছি, আমি জীবনে আর কিছুই চাই না, jahannam থেকে বেঁচে গিয়েছি। তারপর ওই ব্যক্তি অনেক দিন ওই স্থানে থাকার পর মনে মনে ভাববে, আমি বেঁচে তো গিয়েছি, কিন্তু আল্লাহর কাছে নতুন কিছু চেয়ে দেখি জান্নাতের সৌন্দর্যের দৃশ্য চোখ দিয়ে দেখা যায় কি না। তখন ওই ব্যক্তি আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ, আমার একটি ফরিয়াদ আছে। তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, কি ফরিয়াদ? তখন ওই ব্যক্তি বলবে, আল্লাহ, আমি আগেই বলছি আমি জান্নাত চাই না। আল্লাহ বলবেন, কি চাও? তখন ওই ব্যক্তি বলবে, আল্লাহ, তোমার জান্নাতকে তুমি এত সুন্দর করে বানিয়েছো, আমি একটা নজর দেখতে চাই। তুমি শুধু আমাকে জান্নাতের দরজার সামনে নিয়ে যদি বসিয়ে রাখো, আমি তাতেই সন্তুষ্ট, আমি শুধু জান্নাত দেখতে চাই। তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, তুমি না ওয়াদা করেছিলে, তুমি না চুক্তি করেছিলে আর কিছুই চাইবে না? তখন ওই ব্যক্তি বলবে, আল্লাহ, আমাকে কষ্ট দিয়ে তোমার কী লাভ? সুবহানাল্লাহ, আল্লাহ, তুমি আমাকে হতভাগা বানিও না। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ঠিক আছে, আবার চুক্তি করো যে জান্নাতের দরজার সামনে বসিয়ে দিলে আর কিছুই চাইবে না।
ওই ব্যক্তি বলবে, আমি আর কিছুই চাইবো না। তখন আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামকে বলবেন, এই ব্যক্তিকে জান্নাতের দরজার সামনে বসিয়ে দিয়ে আসো। তখন ওই ব্যক্তি জান্নাতের দরজার সামনে বসে জান্নাতের সৌন্দর্য দেখবে, জান্নাতীদের শব্দ শুনবে, কিন্তু ভোগ করতে পারবে না। জান্নাতের ঠান্ডা হাওয়া যখন ওই ব্যক্তির গায়ে লাগবে তখন তার শরীর শীতল হয়ে যাবে। তখন ওই ব্যক্তি আবার মনে মনে ভাববে, আস্তে আস্তে তো আমি অনেক দূর চলে এসেছি, আর একটু চেষ্টা করে দেখি জান্নাতের মধ্যে ঢোকা যায় কি না। তখন ওই ব্যক্তি আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ, তুমি এত সুন্দর জান্নাত বানিয়েছো, আমি চোখ দিয়ে দেখি, কান দিয়ে জান্নাতীদের শব্দ শুনি, কিন্তু জান্নাতের মধ্যে ঢুকতে পারি না। আল্লাহ, আমাকে কষ্ট দিয়ে তোমার কী লাভ? তুমি আমাকে মাফ করে দাও, জান্নাতের মধ্যে একটি কোণাতে আমার জায়গা করে দাও। তখন আল্লাহ বলবেন, ধ্বংস হোক হে আদমজাত, তোমার চেয়ে বড় গাদ্দার আমি আমার সৃষ্টিকুলে আর কাউকে দেখিনি। আমার সাথে চুক্তি করো, আবার চুক্তি ভঙ্গ করো। তখন ওই ব্যক্তির আকুতি মিনতি আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে জোশ লাগিয়ে দেবে। তখন আল্লাহ রাব্বুল আলামিনের দয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ঠিক আছে, জান্নাতে চলে যাও। তখন ওই ব্যক্তি এক দৌড়ে জান্নাতের মধ্যে ঢুকে যাবে। ওই ব্যক্তির দৌড়ানো দেখে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, একটু দাঁড়াও। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, জান্নাত তো আমি তোমাকে দিয়েছি, কিন্তু দৌড়াও কেন? তখন ওই ব্যক্তি বলবে, আল্লাহ, আমি অনেক চেষ্টার পরে জান্নাতের মধ্যে আসতে পেরেছি, কিন্তু তুমি আমাকে যদি আবার বাইরে বার করে দাও, তাই আমি এক দৌড়ে জান্নাতের মধ্যে এমন জায়গায় লুকিয়ে পড়ব যেন তুমি আমাকে দেখা না পাও। সুবহানাল্লাহ। বন্ধুরা, আমাদের এই আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।